আমাদের এই দেশে দিনের পর দিন আগুন লাগছে, আগুনে পুড়ে মানুষের প্রাণ যাচ্ছে, আসলে কারো কোনো কিচ্ছু নাই। এই কিছুদিন আগে মিরপুরে আগুন লাগলো, আমি যদি ভুল করে না থাকি, আহ গুদাম ঘরে আগুন লেগে মোটামুটি প্রায় ষোলো জনের মতো মানুষের প্রাণ যায়। এরপরে আগুন লাগলো চট্টগ্রামে, তারপরে আগুন লাগলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এখন এই যে আগুন লাগলো, এখানে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হইলো। এই ক্ষতির দায়বদ্ধতা কে নিবে? আমি হলাম একজন সাধারণ মানুষ, সাধারণ জনগণ, এবং আমি গার্মেন্টস যে জব করি। এখন কথা হলো যে এই ক্ষতিগুলোর দায়বদ্ধতা কার? দেশে তো আইন প্রশাসন সবকিছুই আছে, কে আগুন লাগাইলো এগুলো দেখার দায়ভার কার? এখন আহ, এই যে কার্গো এক বিমানে যে আগুন লাগলো, সেখানে মোটামুটি কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে। শিল্প কারখানায় আগুন লাগছে, সেখানেও অনেক টাকা নষ্ট হয়েছে। এখন আহ, এর ভর্তুকিটা কোথা থেকে আসবে? এত টাকা যে ক্ষতি হইলো, এটা কোথা থেকে আসবে? তিতা হলো সত্য, সত্যি কথাগুলো তিতা হলো সত্য। যেমন আহ, আমরা সাধারণ মানুষ না, আমাদের থেকে আসবে। কিভাবে আসবে? এখন কিছুদিন পরে দেখবেন যে চাউলের দাম দশ টাকা কেজি, সেখানে বারো টাকা পনেরো টাকা করছে। মানে প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি করা হবে। সেখানের যে গ্যাপ হয়েছে, এই গ্যাপটা তারা পূরণ করবে। এর দায়বদ্ধতা আমাদের না, কিন্তু আমাদের গায়ে পড়বে। আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমাদের ঘাড়ে পড়বে। কিছু করার নাই ভাই। দেশে আইন আছে, প্রশাসন আছে, কে আগুন লাগাইতেছে সবকিছু দেখার দায়িত্বভার তাদের। তারা কি করবে না করবে সবকিছু তাদের উপরে ডিপেন্ড করে, কিন্তু এর দায়ভার কার? আমাদের উপরে। এটাই হইতেছে আমাদের বাংলাদেশ। দিন শেষে সাধারণ জনগণ, সাধারণ মানুষ, এদের উপরেই ভুক্তি করা হয়। আপনি খেয়ে বাঁচবেন না না খেয়ে বাঁচবেন সেটা আপনার ব্যাপার, তাদের দেখার ব্যাপার না। ধন্যবাদ।